বাঙালির ঐতিহ্য পাচন রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো বাজার থেকে সমস্ত রকম সবজি নিয়ে চলে এসেছি। এখানে সমস্ত রকম সবজি রয়েছে, আর এর সঙ্গে রয়েছে এদিকে আছে এটা হচ্ছে ঘাগরা গাছ, এটাও আমাদের পাচনের সঙ্গে দিতে হয়, নিয়ম আছে। আর এখন সবজিগুলো সমস্ত কিছু রেডি করে এদিকে চাল আর ডালও ভিজিয়ে রেখেছি, বাদাম ছোলা যত রকমের ডাল আছে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো মা সবজিগুলো কেটে দিচ্ছে, কারণ অনেক সবজি, তার জন্য মাকে বসিয়ে দিয়েছি কাটতে। আর এদিকে আমি গুছিয়ে নিচ্ছি রান্না বান্নার জন্য। আর এখন দেখো একে একে মা সমস্ত কিছু কেটে দিয়েছে, আর গাছ থেকে একটা ইঁচড়ও পেরে কেটে নিয়ে একেবারে চলে এসেছি ধুয়ে রান্না করতে। এখন দেখো এখানে বড় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এর ভিতরে সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। এবার এর ভিতরে একে একে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব। এই দেখো জল ঝরিয়ে রেখেছিলাম সবজিগুলো, এবার আমি একে একে সবজিগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এতে পাকা টমেটো কুচি। এবার দিয়ে দেবো এর ভিতরে শেষ ভিজানো ছোলা, মটর, মানে যত কিছু আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ডাল, এক এক করে সমস্ত কিছু দিয়ে এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখো মুগ ডালটা ভেজে দিয়েছি, এটা আর ভিজিয়ে রাখিনি। এখন আবারও আমি আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, এবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার হলুদ দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে কুমড়ো। কুমড়োটা একটু পরেই দিচ্ছি, কারণ এই কুমড়োটা খুব সুন্দর, নাহলে প্রথমে দিলে একদম গলে যেত, তার কারণে একটু লেটে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে উষ্ণ গরম জল। এবার দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। দেখো ঢেকে দিয়েছি। এখন আমি ঢাকনাটা খানিকক্ষণ পরে তুলে দিয়েছি। এখন আমি এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে সবজিটা রান্না করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দেখো স্বাদ অনুযায়ী একটুখানি স্বাদের জন্য চিনি। এবার আমি দেখো ভালো করে সুন্দর করে একদম পাচনটা তৈরি করে নিয়েছি আর রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, এটা ঘরেই তৈরি করে নিয়েছি ভাজা মশলাটা। এখন ভাজা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে এটা বন্ধ করে দেব। এবার দিয়ে দেবো এর ভিতরে একটু ঘি। এই পাচন রেসিপিটা কিন্তু আমাদের বাঙালির ঐতিহ্য পাচন রেসিপি, দারুণ লাগে। আর আমরা এই পাচনটা চৈত্রের মাস যাওয়ার দিনই করে থাকি। আর এখন দেখো পাচনটা রেডি হয়ে গেছে। তোমরা কে কে পাচন বাড়িতে তৈরি করো আর কে কে পাচন খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো আমাদের পাচন এখানে রেডি, এখন আমরা এটা খাবো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।